মোহাম্মদ নাহিদ আপনাকে যুক্ত করা আছে। আপনি বলেন তো কথা।
ধন্যবাদ ভাইয়া যুক্ত করার জন্য। আমি অনেকদিন যাবতই আপনাদের লাইভ দেখি আরকি। তো আমার চিন্তাধারায় অনেকটা পরিবর্তন হইছে। তো আমার যেটা জানার বিষয় বা জানতে চাই।
ওমা! ওমা ভাই, পরিবর্তন হয়ে গেলে তো ভাই আমরা একটু দ্বীনি ভাইয়ের সাথে কথা বলতে চাচ্ছিলাম ভাই।
না, না, না। পরিবর্তন আপনার যে সবকিছুই যে পরিবর্তন করে ফেলছেন তা না।
আরে ভাই আগে বলেন আপনি দ্বীনি কিনা এটা বলেন আপনি।
আপনি না, আমি প্রশ্ন করি আগে।
নাহিদ ভাই আপনি কি দূর ভাই প্রশ্ন করেন আপনি।
হ্যাঁ, না আমি
আপনি কি দ্বীনি কিনা সেটা বলেন। মানে আপনি কি মুমিন? ইসলামে বিশ্বাস করেন?
হ্যাঁ, অবশ্যই আমি ইসলামে বিশ্বাস করি। তো আপনার কাছে
আচ্ছা ঠিক
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। বলেন,
আচ্ছা,
আছে তাহলে।
বলেন। এবার বলেন।
আচ্ছা যাই হোক।
হ্যাঁ।
হ্যাঁ, আমি জানতে চাই পিরামিড সম্বন্ধে আপনাদের মুক্তমনা বা এই যুক্তিতর্ক এটা কি ব্যাখ্যা দেয়?
কিচ্ছু জানি না ভাই। কেমনে হইল কিচ্ছু বুঝতেছি না ভাই। এত জটিল, এত জটিল, এত রহস্য, এত রহস্য কিছুই বুঝতেছি না। এবার কন, এখান থেকে আমরা কি কনক্লুশন এ আসলাম ভাই?
না, আপনারা তো পিরামিডটাও অস্বীকার করতে পারেন যে না এটা হ্যাঁ।
আরে ভাই আমরা তো আমি তো মাইনে নিলাম। আপনার আপনার ইয়া মাইনে নিছি।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, নাস্তিকরা যখন আপনি পিরামিডের সামনে দাঁড় করান তখন বলে না, না, আমি তো কোন পিরামিড দেখছি না।
না।
এটা পিরামিড এটা আবার কি জিনিস? এত বড় জিনিসের সামনে দেখতেছি এটা হয়তো বা কোনো একটা পাথর-মাথর হবে। এটা তো পিরামিড হতে পারে না।
হ্যাঁ।
নাস্তিকরা তো পিরামিডকে অস্বীকার করে। রাইট?
ফারাজ ভাই, ফারাজ ভাই, এত বড় পিরামিড কেমনে বানাইলো? আমরা যেহেতু জানি না।
না, সে আপনারে কি বলছে বলেন আসিফ ভাই। আপনারা তো পিরামিডকে অস্বীকার করতে পারেন না, তাই না? পিরামিডকে অস্বীকার করতে পারেন না এই কথাটার মানে কি? আমরা কি সামনে পিরামিড দেখে কই এটা পিরামিড নয়?
আসিফ ভাই
<chuckles> এটার মানে কি এই কথা?
না, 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 এই পিরামিডটা তো ৪,৫০০ বছর আগে তৈরি করা হইছে, তাই না?
মানে এত চমৎকার যুক্তি দিয়েছেন উনি যে ফারাজ ভাই আপনারা তো পিরামিডকে অস্বীকার করতে পারবেন আপনারা, পারবেন তো না। তাহলে কেন মেনে নিচ্ছেন না এই পিরামিডটা কিভাবে বানানো হয়েছে আমরা জানি না। যেহেতু আমরা জানি না সেহেতু আল্লাহ বানাইছে।
<chuckles> আল্লাহ বানাইছে সেটা তো আমি বলি নাই।
বা যেহেতু আমরা জানি না।
সেটা আমি বলি নাই। আপনি আসিফ ভাই গত একটা লাইভে বলছে যে সুলাইমান আলাইহিস সালাম বা মুসা আলাইহিস সালামের লাঠি এগুলো একটা মানে গল্প, প্রচলিত গল্প থেকে এটা চলে আসছে।
ভাই আবার প্রসঙ্গ প্রসঙ্গ
তাহলে পিরামিড তো ৪,৫০০ বছর আগে তৈরি হইছে, এটা তো আমরা দেখতেছি এখন বর্তমানে। তো এটার ব্যাখ্যা কি আপনাদের মতে?
ব্যাখ্যা কি মানে আপনাকে তো বললাম। ধইরা নেন তর্কের খাতিরে ধইরা নেন আমরা এত রহস্য, এত রহস্য, এত রহস্য আমরা জানি না। এখান থেকে আমরা কি কনক্লুশন এ এসে পৌঁছাবো বলেন?
তো আমরা জানি না এরকম অনেক কিছুই আছে যেটা আমরা জানি না বা ব্যাখ্যা করতে পারি না।
আবারও আরেকটা প্রসঙ্গে যাচ্ছেন কেন? আরেক প্রসঙ্গে যাচ্ছেন কেন? আমরা এই জিনিসটা জানি না।
এটা তো প্রসঙ্গক্রমেই আসতেছে, তাই না?
আমরা এই জিনিসটা জানি না। ধরে নিচ্ছি। আমি আপনাকে বলি নাই যে আমরা জানি না, সেটা বলি নাই।
হ্যাঁ,
আমি বলছি ধরে নিচ্ছি আমরা জানি না।
হ্যাঁ, হ্যাঁ।
এখান থেকে আপনি কি কনক্লুশন এ পৌঁছাইতে পারেন সেটা বলেন।
যে আমরা জানি না মানে জানি না তার বাহিরেও অনেক কিছু থাকতে পারে। এরকম একটা সিদ্ধান্তে আমি আসতে পারি, তাই না?
এটা তো সবাই জানে। জানি নার বাইরে অনেক কিছু থাকতে পারে। কিন্তু সেটা থাকতে পারে, নাও তো থাকতে পারে নাকি? সেই জিনিসটা তো নাও থাকতে পারে নাকি?
তাহলে কি আমি পিরামিডকে অস্বীকার করব যে না এটা আমি আসলে
আরে পিরামিডকে অস্বীকার করব কেন? থাকতে কোন কিছু থাকতেও পারে, নাও থাকতে পারে।
হ্যাঁ।
যদি আপনার থাকতে পারে এই কথাটার সাথে এটাও চলে আসে যে, যেই জিনিসটা আপনি বলতেছেন থাকতে পারে সেটা নাও থাকতে পারে। যেহেতু আপনি সম্ভাবনার কথা বলতেছেন, এইটার পক্ষে আপনার কাছে কোন প্রমাণ নাই। যেহেতু প্রমাণ নাই সেটা একটা সম্ভাবনা মাত্র। সেটা আপনি বলতে পারেন যে সেটা হইলেও হইতে পারে, আবার উল্টাটাও হইতে পারে। আপনার কাছে প্রশ্ন হচ্ছে কোন একটা জিনিস সম্পর্কে যদি আমরা না জানি কোন পৃথিবীর যেকোনো একটা জিনিস সম্পর্কে যদি আমরা সেটা কেমনে হইছে, কেমনে কি হইছে, কেমনে হইছে জানি না।
হুম, হুম, হুম।
এইখান থেকে আমাদের কনক্লুশনটা একমাত্র একটা কনক্লুশনই সেখান থেকে আসা সম্ভব। সেই কনক্লুশনটা কি হইতে পারে বলেন?
বিহাইন্ড the scene কিছু একটা আছে।
না, বিহাইন্ড the scene কিছু একটা আছে না? আমরা সেটা সম্পর্কে একটা কনক্লুশন এ আসতে পারি যে এই জিনিসটা সম্পর্কে আমরা জানি না।
এই জিনিসটা না <coughs> না, না।
এছাড়া এছাড়া আর কোন কনক্লুশন এ আসা সম্ভবই না।
হ্যাঁ। তার মানে কি? তার মানে এমন অনেক কিছু আছে প্রকৃতিতে যেটা আমরা জানি না।
একটা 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 উদাহরণ একটা উদাহরণ
কি বলে?
একটা উদাহরণ একটু চিন্তা করি নাহিদ ভাইয়া।
হ্যাঁ,
ধরেন একজন ব্যক্তি তার পিতামাতাকে ওই ব্যক্তি জানে না। হুম? তাহলে কি সে এটা ধরে নিতে পারে যে যেহেতু সে জানে না তার পিতামাতা কে, সেহেতু তার পিতামাতা অ্যাকচুয়ালি এলিয়েন হইতে পারে বা জিন পরী হইতে পারে, বিহাইন্ড the scene অনেক কিছু হতে পারে।
হ্যাঁ।
এরকমটা ধরে নেওয়াটা কি একটা জাস্টিফাইড বা একটা রিজনেবল পজিশন বলে আপনি মনে করেন?
তো ওই লোকটা তো এমনিতে, এমনিতে আসে নাই, তাই না? আর পিরামিডের সাথে হ্যাঁ, হ্যাঁ।
আমার প্রশ্নটা একটু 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 রিপিট করেন তো, আমি আপনাকে কি জিজ্ঞেস করেছি?
আপনি বলছেন যে বিয়ে করছে তার বাবা-মা, বিয়ে করছে কি ওই একজন লোক তার বাবা-মাকে সে জানে না।
হুম।
এখন ওইটার বিপরীতে কি হইতে পারে? এলিয়েন হইতে পারে বা অন্য কিছু হইতে পারে। এটাই তো বলছেন না?
জি, এইটা কি ধরে নেওয়াটা একটা জাস্টিফাইড কারণ মানে একটা জাস্টিফাইড পজিশন হতে পারে? যেহেতু ওই ব্যক্তি জানে না যে তার পিতামাতা কে, সেহেতু তার ওই ব্যক্তির পিতামাতা এলিয়েন হইতে পারে, জিন পরী হইতে পারে বা কোনো গড হইতে পারে বা কুত্তা শিয়ালের যদি সেক্স হতে পারে।
হ্যাঁ, হ্যাঁ, হইতে পারে। তো হ্যাঁ, হইতে পারে। তো হইতে পারে। হ্যাঁ, ঠিক আছে। তো এখান থেকে বোঝা যায় যে আছে কিছু একটা বিহাইন্ড the scene
ও।
ও, ও আচ্ছা তাই না?
আছে।
মানে মানে
হ্যাঁ। আপনিই তো বললেন যে হইতে পারে যে এলিয়েন আছে বা যেকোনো একটা জিনিস হইতে পারে।
Wow! Fantastic, fantastic, fantastic,
আচ্ছা ভাই,
তার মানে কি?
fantastic.
একটা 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 জিনিস ধরেন, হ্যাঁ, হ্যাঁ, অফ কোর্স, অফ কোর্স।
ফয়াজ ভাই নিজেই তো ব্যাখ্যা করে দিল, তাই না? হুম,
ধরেন আল্লাহর আগে কি ছিল? হুম? ধরেন এই জিনিসটা যদি আল্লাহও না জানে বা ধরেন আল্লাহ তো সর্বজ্ঞানী।
হুম।
আম আল্লাহ সর্বজ্ঞানী তো এটা সার্টিফাইড একটু
ভাই আমি বলছি পিরামিডের কথা। আপনি তো চলে গেলেন আরেকদিকে। আচ্ছা বলেন।
আমি যেদিকে যাই আমার একটা পয়েন্ট মেক করার জন্য ইয়েটা বলতেছি। ফাউকামি আপনার সাথে এত সময় নষ্ট করার জন্য বলবো না। একটা পয়েন্ট মেক করার জন্যই বলবো। ধরেন আল্লাহ সর্বজ্ঞানী, এটা একটা তো সে নিজেই নিজেকে দিছে। তার বাইরে তো অন্য কেউ এসে তাকে সার্টিফাই করে না যে সে সর্বজ্ঞানী। এখন কেউ যদি আল্লাহকে জিজ্ঞেস করে যে আল্লাহ তুমি আসলে কোথা থেকে?
হুম।
কোনো কিছু তো এমনি এমনি হইতে পারে না, সবকিছু হওয়ার তো একটা কারণ থাকতে হবে। তুমি আসলে কিভাবে? আল্লাহ বললো যে আমি এমনি, আমি আগে থেকেই আছি। না বললো না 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 না, আগে থেকে থাকি এটা তো হইতে পারে না, কোনো না কোনো কারণ তো থাকতে হবে। নিশ্চয়ই যেহেতু তুমি জানো না বা যেহেতু তুমি বলতে পারতেছো না যে আ এইটা তোমার কাছে এরকম কোন সার্টিফিকেশন নাই যে তুমি সর্বকাল ধরে আছো। সেহেতু তুমি নিশ্চয়ই আমার পাছা দিয়ে বের হইছো বা এটা হইতে পারে যে তুমি আমার পাছা দিয়ে বের হইছো। এটাও কি একটা জাস্টিফাইড পজিশন হইতে পারে? মানে রিজনেবল পজিশন হইতে পারে?
সব উদাহরণের সাথে তো সবকিছু যায় না ভাইয়া।
ও মানে যেগুলা যেগুলা হচ্ছে আপনার
মানে আপনি হ্যাঁ।
যেগুলা উনার
১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড, ১ সেকেন্ড। যেগুলো হচ্ছে আপনার ইসের সাথে যাচ্ছে আরকি। যেগুলো হচ্ছে আপনার অন্ধবিশ্বাসের সাথে যাচ্ছে সেগুলো ধরেন for example for example
না, অন্ধবিশ্বাস না। অন্ধবিশ্বাস কেন করব? হ্যাঁ, হ্যাঁ,
ধরেন এই যে আপনি বললেন ওই ব্যক্তিটা যার পিতামাতাকে আমরা জানি না, হ্যাঁ? ওই ব্যক্তি এটা কি হইতে পারে যে আম ওই ব্যক্তির পিতামাতা হচ্ছে কোন একজন হিন্দু ধর্মের কোন দেবতা।
হ্যাঁ,
ফর এক্সাম্পল রাম সীতা হচ্ছে তার পিতামাতা।
হ্যাঁ।
এটা কি হতে পারে?
না, এইখানে বিষয়টা হচ্ছে আমি আমরা তো জানি যে একটা কিছু তৈরি করলে তার একটা বিহাইন্ড the সিন কিছু থাকে,
আবারও কি প্রশ্ন করে
আমার প্রশ্নটার
তাই না?
আর কি উত্তর দেয়?
উত্তর দেন।
কি প্রশ্ন করে কি উত্তর দেয়?
আমার প্রশ্নটার উত্তর দেন। ওই যে ব্যক্তি যিনি হচ্ছেন তার পিতামাতাকে জানেন না, তার পিতামাতা কি হতে পারে যে রাম আর শিব কি জানি রাম আর সীতা, রাম আর সীতা হচ্ছে তার পিতামাতা।
হ্যাঁ।
এটা কি হতে পারে কিনা?
আমি সবকিছু ভাইয়া একভাবে তো আমি সব উদাহরণ দিয়া মানে যেটার সাথে যেটা যায় না সেটার সাথে
উদাহরণ তো আমি উদাহরণ
কি প্রশ্ন? প্রশ্নটা
সেটা মিলানো যায় না।
তো আমি দিতেছি।
কি?
উদাহরণ তো আমি দিচ্ছি।
প্রশ্নটা আবার রিপিট করেন তো। প্রশ্নটা
আপনাকে বলতে হবে যে হ্যাঁ, হ্যাঁ, বলেন। প্রশ্ন রিপিট।
প্রশ্নটাই বলতে পারবে না। প্রশ্নই শোনে না।
না, প্রশ্নটা কেন বলতে
ভাই উনার ওখান থেকে মিউজিক বাজাচ্ছে। এটা তো পরে কপিরাইট খায়া যাবে।
আচ্ছা ফারাজ ভাই, আমি ওনাকে মানে এক্কেবারে মানে মানে ব্রেইন ডেড, বুঝছেন? একদম ব্রেইন ডেড। আমি ওনাকে একটা ইয়া দেখাইতে চাচ্ছি। আ আ ভিডিও দেখাতে চাচ্ছি।
সারপ্রাইজ, সারপ্রাইজ নাকি আসিফ ভাই? আপনি অবাক করা একটা তথ্য দিলেন তো আসিফ ভাই। এরকম তো মানে এই জিনিসটা তো <chuckles> প্রথমবার হইলো যে মুমিন ব্রেইন ডেড। এটা কি আদৌ পসিবল? এটা কি হওয়া সম্ভব? এটা কি হতে পারে? আসিফ ভাই?
আচ্ছা আমরা একটু দেখি একটা আ আচ্ছা না, ভিডিও দেখা আসলে লাভ নাই ফারাজ ভাই। ভিডিও দেখা আমি যেটা বুঝলাম যে একেবারে ব্রেইন ডেড। ফারাজ ভাই, আপনি বলেন কথা। আমি মনে হয় কিছু বইলা আসলে লাভ নেই। আপনি যা বলার বইলা দেন।
আচ্ছা শামীম ভাই, তাহলে একটু বলেন যে ওই ব্যক্তির পিতামাতা কি রাম আর সীতা হতে পারে কিনা? আর হতে না পারলে কেন হতে পারে না? বলেন ভাইয়া। নাহিদ ভাইয়া।
আচ্ছা, হ্যালো? হ্যাঁ, হ্যাঁ।
হুম, হুম। শোনা যাচ্ছে, বলেন।
আচ্ছা, না, এই যে পিরামিডের সাথে এটা যায় না কোনোভাবে।
আরে ভাই, পিরামিডের সাথে যায় কি যায় না আমি তো বলতেছি না যে এটা পিরামিডের সাথে যেতে হবে। আমার প্রশ্নটার উত্তর দেন।
আচ্ছা, পৃথিবীর যে এত পারফেক্টনেস, হ্যাঁ, এই পারফেক্টনেস দেখেও কি মনে হয় না যে বিহাইন্ড the scene কিছু একটা থাকতে পারে?
হবে হবে না ভাইয়া।
এটা আপনার প্রশ্নের উত্তর।
হবে না, হবে না তো ভাইয়া। উত্তরটা দেন। হবে না তো। <chuckles> প্রশ্ন উত্তরটা দেন।
না, এই প্রশ্নের উত্তর বলতে আপনি এরকম প্রশ্ন করতেই পারেন, কিন্তু এই প্রশ্ন যুক্তিসঙ্গত না। কারণ পিরামিডের সাথে এটা কোনোভাবে যায় না।
আচ্ছা ভাইয়া, নামাজ পড়তে পারেন ইয়ে ভাইয়া, নাহিদ ভাইয়া?
হ্যাঁ?
নামাজ পড়তে পারেন?
হ্যাঁ, পারি।
আর সিজদায় কিভাবে বসে বুঝতে পারেন ভাইয়া?
হ্যাঁ, যেভাবে বসে, হ্যাঁ, বলেন।
বসেন। টেক কেয়ার ভাইয়া। প্রশ্ন উত্তর দিব না ভাই, প্রশ্ন উত্তর না দিলে তো ভাইয়া কনভারসেশন করে আসলে লাভ নেই। তাই না? কি বলার, কি বলার, ওয়েস্ট অফ টাইম। আসিফ ভাই, thank you সুযোগ দেওয়ার জন্য। অ্যান্ড আপনি যদি চান থাকতে পারেন, আপনি যদি চান লিভ নেবেন লিভ নিতে পারেন, আপ টু you.
আচ্ছা আ বা
তবে একটা এন্টারটেইনমেন্ট মনে হয় আছে আসিফ ভাই, if you want to entertain or if you want to leave, if you want to leave.
okay করেন। ঠিক আছে আমি ৫ minute, ৫ minute থাকি। ৫ মিনিট থাকি করেন।
আচ্ছা, সায়েদ হাসান আপনাকে যুক্ত করা আছে, আনমিউট করে বলেন। আনমিউট করেন ভাই, আনমিউট করেন। সায়েদ হাসান আনমিউট করেন। আপনি আনমিউট না করলে তো আমরা আনমিউট করতে পারবো না, আনমিউট করেন।
হ্যাঁ, ফারাজ ভাই যুক্ত যে করছেন এখন কান্নাকাটি করব। আমাকে মিউট করে রাখছে, আমাকে কথাই বলতে দিল না। আমাকে মিউট করে রাখছে, কথাই বলতে দিল না।
আরে ভাই নিজে মিউট করে রাখছে, নিজে নিজে মিউট করে রাখছে। দাঁড়ান এক সেকেন্ড, এটা পর্দা সরাইলো
নিজে মিউট করে রাখছে। এখন দেখবেন, দেখবেন, দেখেন আপনি এখন গিয়ে লাইভ শুরু করবে। ভাই আমি গেছিলাম ভাই।
ভাই, এটা পর্দা সরায় লাভ নাই তো, পর্দা সরায় লাভ নেই ভাই। মানে এই যে মিউট করে রাখছে এটা তো ভাই স্ট্রিমের বাইরে কেউ দেখতে পারবে না, মানে ইউটিউব থেকে দেখা যায়।
না, না, এর লোগোটা দেখায় দিলাম।
ও আচ্ছা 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 আচ্ছা।
ছবিটা যে লোগোটা সেটা দেখায় দিলাম। যে আপনারা দেখেন যে যুক্ত হইছে সে নিজেকে মিউট করে রাখছে কিন্তু এখন গিয়া লাইভ শুরু করবে। আমি গেছিলাম নাস্তিকদের দাঁত ভাঙা দিতাম এক্কেরে ৩ মিনিটে সব নাস্তিকরা হারায় দিতাম। হ্যাঁ? ফারাজ ভাই ৩ মিনিট যদি আমারে সময় দিত তাহলে ১০ জন নাস্তিকের বিপক্ষে দাঁড়ায় আমি ৩ মিনিটের মধ্যে সব নাস্তিককে একে হারায় দিতাম। কিন্তু খালি আমার কথা বলতে দিল না দেখা।
কুপোকাত করে দিত নাকি আসিফ ভাই? কুপোকাত করে দিত একদম।
কুপোকাত করে দিতাম। খালি আমারে কথা বলতে দিল না দেইখা। দিলেই এক্কেরে দিতাম শেষ করে।
আহারে আহারে শোনা আবার। ঠিক আছে ভাই, সময় নষ্ট করেন না সাইদ ভাই।
সাঈদ হাসান, সাঈদ হাসান, সাঈদ হাসান শেষ সুযোগ। আপনি কি কিছু বলবেন আর নিজেকে আনমিউট করে কথা বলেন?
ভাই বিয়ে রাখেন ভাই, এটা রাখেন, যে কোনো সময় আবার ভাই ইমান টিমান দেখা দিলে সমস্যা।
আমি আঙ্গুল দিয়ে রাখছি। আ আ ওনার যে ছোট মোহাম্মদকে দেখাইতে নিলেই আমি ইয়া করে দিব আরকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
Saeed entertainment.
Sayed entertainment.
ওহ ওর enterprise. Saeed enterprise.
Same same same, একই জিনিস, একই জিনিস। You don't have to correct yourself, আপনি সহি বলেছেন। হ্যাঁ,
আগেরটাই ঠিক ছিল নাকি? সাঈদ এন্টারটেইনমেন্ট।
আগেরটা একদম বেটার। কানকাটা এন্টারপ্রাইজ।
<chuckles> কি যেন কেলকাটা, কিলকাটা, কিনকাটা, কানকাটা, কানকাটি।
কানকাটা, কানকাটি, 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 কানকাটি ইউনিভার্সিটি।
আমেরিকার কানকাটি ইউনিভার্সিটির প্রফেসর জনাব কানকাটি বলেছেন অমুক তমুক তমুক, তাই না? <chuckles>
চায়না টিপট, এটা তো চায়নাই তৈরি বলাই হচ্ছে, এটা তো চায়না লেখা আছে, তাহলে চায়না টিপট চায়না থেকে স্পেসে গেল কেমনে ভাই? এলিয়েন রেখে গেছে।
বেকুব জানে না যে চায়না টিপট কারে বলে এটা জানে না।
কমিক ক্যারেক্টার, ক্যারেক্টার ভাই।
ভাবছে চায়না থেকে আনা টিপট। চায়না থেকে নিয়ে আসছে। এটা তো লেখাই আছে চায়না। তাহলে তো চায়না থেকে আনছে। তাই না? চাইনিজ লোকজন বানিয়েছে।
এ ভাই সময় নষ্ট করেন না।
মানে।
ফাক অফ ভাই, ফাক অফ, ভাগেন। বালছাল পোলা ভাই। আসিফ ভাই, thank you. সুযোগ দেওয়ার জন্য ধন্যবাদ আসিফ ভাই। আপনি যান ফিস্টিং করেন আপনার যে রামাদান ফিস্টিং।